হ্যালো গাইস, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আর যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন সবাই আস্তে আস্তে কাইন্ডলি আমার লাইভে জয়েন হয়ে যান। আমার দিক থেকে যদি আমি বলি, দুপুরবেলা ঠিক আছে যাবেন, আশা করি সবাই কমেন্টে জানাবেন দেখতেছেন। কিন্তু নেট ঠিক করতে করতে এখন আপনার এরকম অবস্থা, নেটের এত পরিমাণ খারাপ, যাক এরকম অবস্থা, নেটের এত পরিমাণ খারাপ, যাক অনেক মানুষ দেখছে, অনেকে কমেন্ট করছে, লাইক হবে, কমেন্ট হবে, আশা করি সবাই লাইভে সবাই কমেন্ট করবেন যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন। সবাই কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, স্ক্রিনে ডবল টাচ করে লাইক দিয়ে যাবেন। আর কোনো প্রশ্ন থাকলে করতে পারেন আমাকে, ইনশাআল্লাহ নির্দ্বিধায় উত্তর দেওয়ার চেষ্টা করবো যতটুকু জ্ঞান আছে। গাইস, এত পরিমাণ যে ঠান্ডা, বাইরে বের হওয়া অসম্ভব। আজকের ঠান্ডাটা একটু বেশি। শুয়ে গেছে এখন, আপনাদেরকে সাথে শুয়ে শুয়ে লাইভ করতেছি। ভালো কমেন্ট করবেন। গাইস কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর আপনাদের নামটা কমেন্টে বলবেন। আউযু বিল্লাহি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ইয়্যাকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
একটা লাইভ করছিলাম অনেকক্ষণ, প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা। আশেপাশে যে গ্রাম, আমরা তো গ্রামে থাকি, আশেপাশে যে গাছ দেখে থাকলে দেখে আসবেন। আর আমার সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য উৎসাহ করবেন। আর কমেন্ট একজন ভাই লাইক করেছে, তাকে লাইক করার জন্য ধন্যবাদ। কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে লাইভ দেখতেছে সবাই কাইন্ডলি জয়েন হয়ে যাবেন। দশটা ছয় হয়ে গেছে, এক প্রকারের শীতকালের রাতের জন্য এটা এখন গভীর রাত, শুয়ে গেছে আর কি। দেরি হয়ে গেছে লাইভ আসতে, কারণ আমি ওইদিকে লাইভ করছিলাম, তাই এত মাথায় প্যারা নিয়ে নেই। যাক, প্রতিদিন আসার চেষ্টা করবো, আপনারা যদি কমেন্ট করেন তবে আসতে ভালো লাগে। লাইভ লাইভে মনে করেন নিজ থেকে আর কত কথা বলা যায় নিজের থেকে। আপনারা যদি কোনো প্রশ্ন করেন এগুলো উত্তর দিতে ভালো লাগে আর কি, কেন তো নিজের থেকে কথা বলাটা অসম্ভব মনে হয়। শুধু একটাই কথা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বলার নেই। তো লাইভে মনে করেন আপনারা কমেন্ট করলেন, কমেন্টগুলো পড়লাম, কোথা থেকে যেহেতু কমেন্ট অপশন চালু আছে। আর ভাই এখানে এত পরিমাণ যে নেটের ডিস্টার্ব, লাইভ করলে মনে হয় না করলে মনে হয় করতেছে একরকম, না করলে যেরকম করলে সেরকম। পাঁচটা মিনিট লাইভে ভালো করে থাকতে পারি না, হ্যাঁ লাইভ থেকে চলে যেতে হয়, এত পরিমাণ নেটের ডিস্টার্ব এখানে। তো গাইস সবাই থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা কিন্তু লাইভ দেখেন মজা পায় না, লাইভ আসতে ইচ্ছা করে না। লাইভ আসলে একটা জিনিস মজা লাগে, সেটা হচ্ছে কমেন্ট। কমেন্ট করলে পড়তে ভালো লাগে, উত্তর দিতে ভালো লাগে, এগুলো আর কি। কেন তো কেউ করে না, কেউ লাইভে কোনোরকম কমেন্ট করে না, কিচ্ছু করে না, তো মনে করেন লাইভে আসতে আর ভালো লাগে না। তো গাইস পাশাপাশি আমার ভিডিওটি, আমার এই চ্যানেলটিতে যত ভিডিও আছে যে একটা একটা লাইক দিয়ে আসবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যদি মনে ইচ্ছা হয় করবেন, না হয় জোর করে করার কোনো প্রয়োজন নেই। তাইলে আপনি করেন, সমস্যা নেই, না হয় করার প্রয়োজন নাই। আশা করি কথা বুঝতে পারছেন। আহ কোনো প্রকার থাকলে করেন, ইনশাআল্লাহ যতটুকু আছে উত্তর দেওয়ার চেষ্টা করব। ওয়াহাবিরা হামলা করছে সেই না দরবার মুর্শিদপুর, জাতীয় বুঝা গেছে ওয়াহাবিরা গরু গরু চোর। কয়দিন আগে হামলা আছে, আরে কয়দিন আগে হামলা করছে সেই না দরবার মুর্শিদপুর, গরু চোর জাতি এখন বুঝা গেছে। ইয়া নবী আলাইকা ইয়া রাসূল ইয়া সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী আলাইকা ওয়া রন না এলে দুনিয়ায় আধারে তো সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। রহমত কে তাজ ওয়ালে দো জাহাঁ কি রাজ ওয়ালে আরশ কি মেরাজ ওয়ালে আসিয়ো কি রাজ ওয়ালে ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। এ নিদানে তুমি বিনে।